নমস্কার স্যার।
নমস্কার স্যার।
স্যার, আপনার নাম কি স্যার?
স্যার, আমার নাম আবির দাস।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
স্যার, আমি ওয়েস্ট বেঙ্গল, খড়গপুর, মেদিনীপুর জেলা।
আচ্ছা স্যার, আবির স্যার, আপনি পশ্চিমবাংলা থেকে এত দূর থেকে এখানে 5টা স্টেট পার করে এসেছেন স্যার, কি ব্যাপার?
স্যার, এটা আমাদের গুরুজির আশ্রমে এসেছে, এখানে আর সমাগম চলছে 3 দিনের, হ্যাঁ, নির্বাণ দিবস। তো কবির সাহেবের নির্বাণ দিবস, শেষ শরীর পরমাত্মা আসে, শেষ শরীর চলে যায়, এটা বেদে প্রমাণ আছে। তো কাশিতে কবির সাহেব এসেছিল আর শেষ শরীর চলে যাচ্ছে, এটা নিয়ে নির্বাণ দিবস নিয়ে সমাগম চলছে। আর তো পরমাত্মার এমন জ্ঞান আর গুরুজির আমাদের এমন জ্ঞান দিয়েছে, গীতা, বেদ, 18টা পুরাণ শাস্ত্রের প্রমাণ দেখিয়েছে যে ভক্তি কিভাবে করতে হয়, কেমন করতে হয়। ওই হিসাবে ভক্তি এমন পেয়েছি, মোক্ষের রাস্তা পাওয়া গেছে। তো এই জন্য আমি এত দূর থেকে এসেছি গুরুজির আশ্রমে সমাগমে জয়েন হতে।
আচ্ছা স্যার, এখানে নির্বাণ দিবস উপলক্ষে এখানে কি কি আয়োজন করা হয়েছে?
স্যার, এখানে অনেক কিছু আয়োজন করা হয়েছে, যেমন দেহেজ মুক্ত বিয়ে করানো হচ্ছে, রেমনি যাকে বলা হয়, বিয়ে করানো হচ্ছে, এবং খোলা ভান্ডারা, দেশি ঘিয়ের ভান্ডারা করেছে, এবং কি অনেক কিছু ব্যবস্থা করা হয়েছে, রক্তদান শিবির করেছে, এবং আপনার চিকিৎসার লাগিয়েছে, যেমন চোখের আর কানে অনেক কিছু আছে। এবং কি আপনার যেমন ঠান্ডার জন্য অনেক কিছু ব্যবস্থা করেছে, যেমন রাজাই করেছে, গাদ্দা করেছে, ঠান্ডার জন্য কোনো অসুবিধা নেই এখানে। আর যত লাখো লাখো মানুষ এসে গেলে এখানে কোনো অসুবিধা হবে না। দেশি ঘিয়ের ভান্ডারা চলছে, এখানে অনেক কিছু সমাগম চলছে খুবই গুরুজির দয়াতে।
স্যার, আপনাকে আবির স্যার, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করছি যে আপনি আগে কোন ভক্তি সাধনা করতেন?
স্যার, আমি অনেক কিছু ভক্তি করেছিলাম। আমি ভক্তির জন্য বাড়ি ছেড়ে চলে গেছিলাম একবার। তো ভক্তির জন্য অনেক অনেক বড় মন্দির গেছিলাম, যেমন হরিদ্বার গেছিলাম, তারাপীঠ গেছিলাম, ওই মন্দির গেছিলাম, ঘুরেছি, কিন্তু ভগবানের কোনো কিছু খোঁজ পাওয়া যায়নি। প্রথম থেকে আমার ভগবানের একটা খোঁজ ছিল, আমি গেছিলাম অনেক দূরে, বাড়ি থেকে ছেড়ে চলে গেছিলাম। তো ওখানে অনেক কিছু খোঁজ করেছিলাম একটা মন্দিরে, যেমন তারাপীঠ মন্দিরে আমি ছিলাম কিছুদিন, ওইখানে আঘোরী বাবারা ছিল, ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আমি সাধু হব, আঘোরী হব। তো উনি বললো আপনার বয়স কম, আপনি বাড়ি চলে যান, এখন এগুলো হবে না, আপনি হবেন না, এখন ছোটো বয়স আপনার। তো উনি আপনাকে এটা বললো যে উনি কিন্তু নিজে স্বয়ং আঘোরী, আর উনি বলছে এই ভক্তি করলে তোমার কোনো লাভ হবে না, আপনি বাড়ি চলে যান। তো আমি চিন্তা করলাম যে উনি একজন সাধু, এত বড় আঘোরী বাবা, কিন্তু উনি ওই কথাটা বলছে। তখন আমি ওখানে কিছুদিন ছিলাম, থাকতে থাকতে সব সাধু বাবাদের কাছে জিজ্ঞাসা করলাম, কিছু জ্ঞান জিজ্ঞাসা করেছি যে ভগবানের কিছু যদি ওনা বলতে পারে, জ্ঞান যদি কিছু বলতে পারে ভগবানের, আমার খোঁজ ছিল। তো আমি গেছিলাম, ওরা কিন্তু কেউ কিছু বলতে পারলো না। যেমন হরিদ্বারে অনেক সাধু বাবারা থাকে, তারাপীঠে থাকে, ও তো ওইসব জায়গায় সাধু বাবা বা আঘোরী এনাদের কিছু জিজ্ঞাসা করছিলাম ভগবানের কেমন হয়, ভগবানকে কীভাবে পাওয়া যায়, কীভাবে লাভ পাওয়া যায়। তো ওনারা কেউ কিছু বলতে পারেনি। তো তখন আমার চিন্তা, ওরা নিজেরা বলছে আপনি বাড়ি চলে যান, এখানে কিছু লাভ পাবে না। ওনারা কিন্তু স্বয়ং আঘোরী সাধু ছিল, ওনারাই বলছে বাড়ি চলে যেতে। তখন আমি জানতে পারলাম যে এনাদের কিছু কিছু পাওয়ার নেই, এরা ঢঙ্গি করছে এত বড় বড় মানে মন্দিরে। তো আমি তখন বাড়ি চলে আসি। বাড়িতে সাধারণ পূজা করতে করতে আমি সন্ত রামপালজি মহারাজের মোবাইলে সৎসঙ্গ শুনলাম। সৎসঙ্গ শুনে জানতে পারলাম যে ব্রহ্মা বিষ্ণু শিব যত দেবতা দেবতা আছে, এনাদের উপরে আরও পরমাত্মা আছে, ওনার ভক্তি করলে মুক্তি হয়। তো প্রমাণ দেখলাম গীতায় লেখা আছে, বেদের প্রমাণ আছে। তো ওই প্রমাণ দেখে আমি গুরুজির সঙ্গে জয়েন হলাম, নাম দীক্ষা নিলাম। <clears throat> বেদের প্রমাণ আছে ওই পরমাত্মা শরীর আসে আর শরীর চলে যায়, এবং কি ওই পরমাত্মা ভক্তি যদি কেউ করে 100 বছর আয়ু বাড়িয়ে দেয় ওনার। তো এই হিসাবে আর গীতাতে লাখো লাখো প্রমাণ আছে, আমাদের গুরুজি দেখিয়েছে খুলে খুলে, আঙুল দেখি দেখি ধর্মগ্রন্থ খুলে খুলে গীতা বেদে প্রমাণ দেখিয়েছে যে ভগবান কে আর কার ভক্তি করতে হয়।
আচ্ছা স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে আপনি কবে নাম দীক্ষা নিয়েছেন?
স্যার, আমার 2020-তে।
আচ্ছা স্যার, সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে আপনি কি ভক্তি সাধনা করতেন?
স্যার, বললাম আপনাকে, আমি আগে সব দেবতা দেবতার ভক্তি করলাম, কিন্তু ওতে কিছু লাভ পাইনি। আমি সাধু হতেও গেছিলাম, সন্ন্যাসী, কিন্তু ওখানেও কিছু ওরা লাভ পায়নি। ওনারা বললো এইসব করলে কোনো লাভ হবে না, আপনি বাড়ি চলে যান। তো আমি বাড়ি চলে এসে ভিডিও শুনে আমি গুরুজির সঙ্গে জয়েন হলাম, নাম দীক্ষা নিলাম।
আচ্ছা স্যার, এখানে যখন লাখো ধর্মগুরু আছে, ঠিক আছে, তো ওরা ভক্তি সাধনা অন্যরকম বলছে, সন্ত রামপালজি মহারাজ অন্যরকম বলছে, তো এটা কি একটু ডেফিনেশনটা একটু বলুন তো।
স্যার, ডেফিনেশন যেটা, এটা গীতার একটা শ্লোকেই ক্লিয়ার হয়ে যাবে আপনাদের সবাই পুরো ওয়ার্ল্ডের। যেমন একটাই শ্লোক কী আছে, তত্ত্বদর্শী সন্তের খোঁজ করতে বলেছে গীতায়। দেখেন গীতায় বলেছে তত্ত্বদর্শী সন্তের খোঁজ করতে, গুরুর খোঁজ করতে, গুরুই দেবে আধ্যাত্মিক জ্ঞান, ওই পরমাত্মার জ্ঞান দেবে গুরু। তো গুরুটাকে চেনার জন্য গীতায় দেওয়া আছে, গীতা অধ্যায় 15 1 থেকে 4, ওখানে তত্ত্বঋষি সন্তের পরিচয় আছে, যে উল্টা বৃক্ষটা যে সিধা করে বলবে উনি হলো তত্ত্বঋষি সন্ত। আর যত ওয়ার্ল্ডে লাখো গুরু আছে ওরা কিন্তু ওই গীতা অধ্যায় 15 1 থেকে 4 এই শ্লোকটার মানে ওরা বলতে পারেনি ঠিকভাবে। উল্টা বৃক্ষটা যে সিধা করে বলবে, ডাল পাতা শিকড় মূল যিনি বলে দেবে উনি হলো তত্ত্বদর্শী সন্ত। তো এইটা ওয়ার্ল্ডে কোনো গুরু এটা বলতে পারেনি এই শ্লোকের মানে। তো এটাই তত্ত্বঋষি সন্ত রামপালজি মহারাজই এটা বলেছে, তো এই জন্য উনি তত্ত্বঋষি সন্ত রামপালজি মহারাজ।
আচ্ছা স্যার, আবির স্যার, অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 34-এ যে তত্ত্বদর্শী সন্তের যে মহিমাটা দেওয়া যে আছে, তো বাকি যে ধর্মগুরুরা যে আছে, তো ওরা এই কথাটা কেন বলছে না যে তুমি তত্ত্বদর্শী সন্তের শরণে যাও?
উনি তো নিজেকেই সদ্গুরু বানিয়ে দিয়েছে না, ওনারা বলছে, ওরা না বলছে সদ্গুরুর কাছে যেতে, তখন বলছে আপনি যে কোনো সদ্গুরুর কাছে গেলেই হবে, আর এমনি বলছে ওরা যে কোনো সদ্গুরুর কাছে গেলেই হবে। তাই নিজেকেই উনি প্রমাণ দেখিয়ে দিচ্ছে, কিন্তু ওনার কাছে কোনো সঠিক প্রমাণ নেই, এইভাবেই উনি বলে দিচ্ছে। আর যত লাখো ধর্মগুরু আছে শাস্ত্রের প্রমাণ দেখায় না, ওরা ধর্মগ্রন্থ নিয়ে বসে না, যেখানে ওরা প্রবচন করে ওরা ধর্মগ্রন্থ নিয়ে বসে না, প্রমাণ দেখাতে হবে না। কোনো যদি জগৎ ভাই যদি যায় তো গুরুদেরকে তো প্রমাণ দেখাতে হবে ধর্মগ্রন্থে কী লেখা আছে, কিন্তু ওরা শুধু মুখেই প্রবচন করে দেয়, কিন্তু ধর্মগ্রন্থ ওদের কাছে পাশেও নেই, ধর্মগ্রন্থ ওর পাশে নেই, আর প্রমাণও দেখায় না ধর্মগ্রন্থ খুলে।
আচ্ছা আবির স্যার, যে তো স্বয়ং কৃষ্ণ বলছে যে হে অর্জুন তুই ওই পরমেশ্বরের শরণে যা, এটা ব্যাপারটা একটু বলুন তো জনতাকে।
যেমন উনি বলছে পরমাত্মা স্মরণে যেতে, হ্যাঁ, যিনি কৃষ্ণ নিজেই বলছে যে ওই পরমাত্মা স্মরণে যান যিনি আমিও ভক্তি করছি, কৃষ্ণ ওনাকে ভক্তি করে, তো ওই পরমাত্মা স্মরণে উনি যেতে বলছে গীতা অধ্যায় 18 আর 62-তে। তো ব্রজ মানে যাওয়া হয়, ব্রজ মানে যাওয়া হয়, যেমন গো মানে যাওয়া হয়, তো গোকে যদি কেউ বলে আসা, গো মানে আসা, ওটা তো ভুল না। তো অমনি ব্রজ মানে যাওয়া, আর ওটাকে আশা করে দিয়েছে। আর আমি অনেকবার দেখেছি ইস্কনওয়ালাদের কাছে, সবার কাছে ব্রজটার কথা কিন্তু ওরা যাওয়াও বলে না আশাও বলে না, ওর কথাটা আলাদা বলে, ওরা যাওয়াও বলে না আশা বলে না, বলছে ব্রজর মানে অন্য কিছু। আপনি দেখতে পারেন ওরা ব্রজকে, আমরা ব্রজকে বলি যাওয়া, মানে অন্য পরমাত্মা স্মরণে যাও, যাওয়া। ওরা কিন্তু আশাও বলে না। অনেকজন বলছে ব্রজ মানে আশা, অনেকজন বলে ব্রজ মানে ও যাওয়া আসা কিছু বলে না, অন্য কিছু বলে দেয় একটা।
তো একটা কথা বলার আছে স্যার, যে আবির স্যার, যে আমাদের যে জনতা যে আছে, তো ওরা বলছে যে কৃষ্ণই পরম পিতা, পূর্ণ পরমাত্মা, ঠিক আছে? তো একটু বলুন তো।
যেমন স্যার কৃষ্ণই পরমাত্মা, এর তো আপনি গীতাতে তো প্রমাণ হয়ে গেল যে কৃষ্ণ নিজেই বলছে অন্য পরমাত্মা স্মরণে যেতে। দেখেন যে কোনো মানুষ এমন দেখেন তত্ত্বঋষি সন্তকে যখন পেয়ে যাবো না, একটা শ্লোকই ক্লিয়ার হয়ে যাবে আপনার ভক্তি, যে কোনো একটা শ্লোক। এখানে সবাই অনেকজন বলে যে কবির সাহেব আর সন্ত রামপালজি মহারাজ কি প্রমাণ দেখাচ্ছে, ভগবান কি করে কবির হয়ে গেল। দেখেন আপনি যদি আসেন জ্ঞান চর্চা করতে আসবেন, আপনার যত জনতা বা পুরো ওয়ার্ল্ডে জগৎ ভাইদেরকে আমি প্রার্থনা করছি সবাই আসবেন, একটাই শ্লোক, মাত্র একটা শ্লোক যে কোনো গীতা বা বেদের, ওতে প্রমাণ হয়ে যাবে যে ভগবানকে আর পরমাত্মাকে, যে কোনো একটাই শ্লোক। আপনারা বলছেন লাখো লাখো প্রমাণ, একটা শ্লোক দেখাতে, আর আমরা লাখো লাখো প্রমাণ আপনাকে দেখাতে পারি যে কবির সাহেব পরমাত্মা আছে, বেদে প্রমাণ আছে আর গীতাতেও প্রমাণ আছে। আর যেমন কৃষ্ণ তো নিজেই বলছে উনি অন্য পরমাত্মা স্মরণ যেতে, কৃষ্ণ তো নিজেই বলে দিল। এবং কি দেবী মহাপুরাণ তৃতীয় স্কন্ধ, দেবী মহাপুরাণ তৃতীয় স্কন্ধে দেবীজি বলছে যে ব্রহ্মা বিষ্ণু শিবের জন্মমৃত্যু হয়। তো এতে তো আপনি জানকারি পেয়ে যাবেন যে এদের জন্মমৃত্যু হয়, কিন্তু এনাদের আমরা মন্ত্র করি, ব্রহ্মা বিষ্ণু শিব গণেশ দুর্গা, এনাদের আমি মন্ত্র করি, এদের সাধনা করি, এদের সাধনা করি, আমি এদের পুজো করি না, সাধনা যেমন করি এনাদের মন্ত্র করি। আর এরা এখানে তিন লোকের ভগবান, তিন লোকের দেবতা আছে, বা আপনি মন্ত্রী বলতে পারেন। তো এই তিন দেবের দেবতা বা মন্ত্রী, মালিক, মূল, তো এনাদের মন্ত্র করতে হয়। তো এনাদের কাছে আমার ঋণ আছে, এই ঋণ শোধ করার জন্য এদের মূল মন্ত্র করলে আপনার লাভ দেবে। আর এরাই লাভ দেয়, এখানকার মালিক এরা আছে যখন, এরাই লাভ দেয়।
আচ্ছা আবির স্যার, যেরকম মাতা দুর্গা যে আছে, মাতা দুর্গা যে সিন্দুর যে পড়ে, তো ওনারও কি কোনো স্বামী আছে?
হ্যাঁ স্যার, স্বামী তো আছে, আমি তো বলে দেবো, কিন্তু আপনারা বিশ্বাস করবেন না, আপনারা রেগে যাবেন। যেমন ওনার স্বামী আছে জ্যোতি নিরঞ্জন।
তো উনি কত লোকের স্বামী উনি?
21 ব্রহ্মাণ্ডের স্বামী।
আচ্ছা স্যার, যেরকম একজন ভক্তজন বললো যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাবা হলো জ্যোতির্নিরঞ্জন ব্রহ্মকাল, এটা কতটা সত্যি?
স্যার এটা একদম সত্যি, আপনাকে একটা শ্লোকের প্রমাণ দেখানো হয়ে যাবে। প্রমাণ যত আমাদের গুরুজি সন্ত রামপালজি মহারাজ যত কথা বলছে, তো একটা কথার জন্য আপনাকে মানে একটা লাখো লাখো প্রমাণ দেখাবে একটা শ্লোকের জন্য, মানে একটা কথা বলার জন্য আপনাকে লাখো লাখো প্রমাণ দেখাতে পারে যে এটা কতটা সত্যি।
তো আবির স্যার, যেরকম আমাদের এই পৃথিবীতে তত্ত্বদর্শী সন্ত কি আছে একটু বলুন জনতাকে।
স্যার, যেমন তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজ আছে, এর প্রমাণ তো আপনি গীতা অধ্যায় 15 1 থেকে 4 উল্টা বৃক্ষর আছে, যেটা বলেছে গীতা জ্ঞানদাতা। উল্টা বৃক্ষটা যে সিধা করে মূল শিকড় ডাল উনি বলে দেবে, উনি হলো তত্ত্বঋষি সন্ত। আর ওয়ার্ল্ডে লাখো গুরু সবাই কিন্তু এই শ্লোকটা বলতে পারেনি, এবং কি সন্ত রামপালজি মহারাজ এই শ্লোকটার মানে বলেছে। এবং কি যত এখানে দুজন আছে প্রভু, আপনারা একটু চিন্তা করবেন, এখানে লাখো লাখো ভক্তি করছে হিন্দু মুসলিম শিখ ইসাই, এটা কেন হয়েছে আপনাদেরকে চিন্তা করতে হবে। এবং কি এখানে দুজন পুরুষ আছে, যেমন একজন হলো পরমাত্মা, ইনি সবার সুখ চায়, আরেকজন হচ্ছে জ্যোতি নিরঞ্জন, উনি হচ্ছে কাল, ওনার নামই হচ্ছে কাল। এই দুজন হচ্ছে ভগবান তো সৎ রাস্তা দেখায় যিনি পরমাত্মা উনি, আরেকজন যে জ্যোতি নিরঞ্জন উনি হচ্ছে কাল। উনি কি করে, যত দুনিয়ায় যত মানুষ আছে কাল উনি কি করে, উনি উল্টা ভক্তি সবাইকে লাগিয়ে দেয়, মন্দির মসজিদ বানিয়েছে এবং কি গঙ্গা চান করে দাও বানিয়েছে, সাধু বানিয়েছে। তো এখানের একজন মালিক হচ্ছে জ্যোতি নিরঞ্জন, উনি কাল, যেমন মুসলিমরা বলে শয়তান। উনি কোথায় আছে? উনি মানুষের মনে আছে। মন যে আছে না, মানুষ যেটা চিন্তা করে ওর ভিতরে উনি আছে, ওর কাছে রিমোট, ওর কাছে রিমোট। উনি যেটা বলে এই যত ওয়ার্ল্ডে যত মানুষ ওটাই শুনে, ভাবছে যে আমি নিজের ইচ্ছায় নিজে কাজ করি, কিন্তু না, এখানে একজন মানুষ, একজন হচ্ছে জ্যোতি নিরঞ্জন কাল, উনি যেটাই করে রিমোট যেমন চালায় ওইভাবেই মানুষ পাবলিক চলে। তো এই জন্যে ওনার ফায়দার জন্য উনি সন্ত রামপালজি মহারাজ বা পূর্ণ পরমাত্মা ওনার ভক্তি ছাড়িয়ে দেয়।
তো স্যার আবির স্যার, যেরকম আপনি বললেন এই পূর্ণ পরমাত্মার ব্যাপারে বললেন, তো কার ভক্তি করলে মোক্ষ প্রাপ্তি হয়?
স্যার, পূর্ণ পরমাত্মার ভক্তি করলেই তো মোক্ষ পাওয়া যায়, যেটা গীতায় প্রমাণ আছে। পূর্ণ পরমাত্মার ভক্তি করেন, যেটা আমিও স্মরণে আছি। কৃষ্ণ নিজে বলছে যে আমি ওনার ভক্তি করি, আপনি ওনার স্মরণে যান, উনি দেবে মুক্তি।
তো আপনি যখন বললেন যে স্বয়ং কৃষ্ণ বলছে যে হে অর্জুন তুই উস পরমেশ্বরকে শরণ মে যা, এই কথাটা যে বলছে, তো বাকি যে লাখো যে ধর্মগুরুরা যে আছে, তাহলে উনারা এই কথাটা কেন খুলে বলছে না জনসাধারণের কাছে?
ওনারা যেমন আপনি বললেন যে কৃষ্ণ ভক্তি মানে যে কৃষ্ণ যেমন ভক্তি করতে যেতে বলেছে, ওনারা ওটা বলছে আসতে, বলে কৃষ্ণকে পূজা করো আর কৃষ্ণকে সুমিরন করো। কৃষ্ণকে একজন আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি একজন গুরু ছিল, ইস্কনের গুরু, তো উনি বললো যে আমাকেই স্মরণ করতে, বলে কৃষ্ণ বলছে নাকি আমাকে স্মরণ করতে, কিন্তু এমনি কোনো কিছু প্রমাণ নেই।
আচ্ছা স্যার, যেরকম আপনি বললেন যে পূর্ণ পরমাত্মায় ভক্তি করলে মোক্ষ প্রাপ্তি হয়, ঠিক আছে, বাকি ধর্মগুরুরা বলে যে কৃষ্ণর ভক্তি করলে মোক্ষ প্রাপ্তি হয়, ঠিক আছে। তো এই যে আমাদের যে এই যে গ্যাপিংটা যে আছে, ঠিক আছে, এইটার গ্যাপিংয়ের ডেফিনেশনের মধ্যে কীভাবে আপনি ক্লিয়ার করবেন স্যার?
যেমন স্যার আপনাকে বলা হলো সন্ত রামপালজি মহারাজ সৎসঙ্গ শুনবেন, মিনিমাম 10 মিনিট শুনলে আপনি জেনে যাবেন যে সন্ত রামপালজি মহারাজ শাস্ত্রে কী প্রমাণ দেখাচ্ছে। আপনি সন্ত রামপালজি মহারাজ গীতা বলবেন তো গীতা খুলে উনি প্রমাণ দেখিয়ে দেবে যে গীতায় প্রমাণ কী আছে। তো আপনারা যত ওয়ার্ল্ডের লোক মানুষ আছে, এরা কিন্তু সন্ত রামপালজি মহারাজকে সৎসঙ্গ না শুনে এনারা খারাপ বলে, কিন্তু আপনি ওনার সৎসঙ্গ শুনেন, আপনি নিজেই জানতে পেরে যাবেন, প্রমাণ পেয়ে যাবেন যে সন্ত রামপালজি মহারাজ আসলে কি সৎসঙ্গ করছে। এখানেই তো আপনি সৎসঙ্গ শোনার আগে আপনি এটা চিন্তা করে নিন, ওয়ার্ল্ডে যত লাখো মানুষ আছে কেউ কিন্তু ধর্মগ্রন্থ খুলে দেখায় না, সবাই প্রবচন করে, শুধু মাইক ধরে প্রবচন করে।
সবাই কিন্তু প্রবচন করে মাইক ধরে, কিন্তু না, শাস্ত্রে যে আমাদের ধর্মগ্রন্থ আছে, যেমন গীতা, বেদ, আর যত 18টা পুরাণ, শাস্ত্রে যত ধর্মগ্রন্থ আছে, এগুলো খুলে নিয়ে বসতে হবে, এগুলো পাশে রাখতে হবে। যদি কোনো জানতা যায় ওনাকে দেখাতে হবে যে প্রমাণ এটা আছে। কিন্তু এরা যত ধর্মগুরু প্রবচন করে, তো এনারা কিন্তু এটা খুলে দেখায় না, ওনারা এমনি মুখে বলে দেয়। আর সন্ত রামপালজি মহারাজ যেখানে প্রবচন করে ওনার পাশে যত সব ধর্মগ্রন্থ রাখা আছে, আর উনি একটা একটা ধর্মগ্রন্থ খুলে দেখায় যে গীতায় প্রমাণ এটা আছে, বেদের প্রমাণ আছে, এবং কি যত ধর্মগ্রন্থ যেমন হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, মুসলিমদের কোরআন শরীফও খুলে দেখায়, খ্রিস্টানদের বাইবেলও খুলে দেখায়। তো ওই পরমাত্মার যে জ্ঞান দেবে উনি সব ধর্মগ্রন্থ শাস্ত্রে সবাইকে সবারই জ্ঞান উনি বলবে। এই জন্য সন্ত রামপালজি মহারাজ সবারই জ্ঞান বলে দেয়, শাস্ত্রের প্রমাণ কে পূর্ণ পরমাত্মা, কে ওই আল্লাহ, কে কোন ওই ভগবানের ভক্তি করতে হয়।
আচ্ছা স্যার, আপনি সন্ত রামপালজি মহারাজের স্মরণে দীক্ষা, নাম দীক্ষা নেওয়ার পরে আপনার কোনো লাভ হয়েছে? একটা লাভ বলুন।
স্যার, সব থেকে বড় লাভ, যেমন ওয়ার্ল্ডের যত মানুষ আছে এরা লাভ মানে একই জিনিস ভাবে, যেমন হয়তো পয়সা, সোনা, বাড়ি, গাড়ি, এগুলোকে লাভ বলে। কিন্তু আমরা এগুলোকে লাভ, আমরাও আগে জানতাম যে এগুলো লাভ, কিন্তু এগুলো কোনো লাভ নয়, এগুলো লাভ নয়। সবাই জানে পয়সা, টাকা, রোগ জ্বালা দূর হয়ে গেলে এগুলো লাভ, এগুলো কিন্তু লাভ নয়। আসলি লাভ যে মুক্তির রাস্তা পাওয়া যায়, সদ্গুরু পাওয়া যায়, মানে মুক্তির রাস্তা পাওয়া যায়। এখানে লাখো লাখো গুরু, ধর্মগুরু আছে, মুক্তির রাস্তা সবাই অন্য অন্য বলছে, কিন্তু এক রাস্তা যেটা জানকারি পাওয়া গেছে সন্ত রামপালজি মহারাজ স্মরণে এসে শাস্ত্রের প্রমাণ দেখে যে মুক্তি কীভাবে হয়, মোক্ষ কী হবে। আর মানুষের মূল উদ্দেশ্য ভক্তি করা, মানুষের মূল উদ্দেশ্য হলো ভক্তি করা, আর ভক্তি করে মুক্তি করাটাই মেন উদ্দেশ্য, আর এটাই সবথেকে বড় লাভ।
আচ্ছা আবির স্যার, আপনি যে বললেন যে কোরআনের মধ্যে বর্ণিত করা আছে, তো কোরআনের মধ্যে আপনার কি বর্ণিত করা আছে?
না, ভ্রমিত মানে যত ধর্মগুরু আছে না আমাদের, প্রবচন যারা করে ওনারা ভুল বলিয়ে দেয়, ভুল বুঝিয়ে দেয় না, যে শাস্ত্রে যেগুলো প্রমাণ নেই ওগুলো উল্টা সিধা বলে দেয়। যেমন এখানে একজন মালিক আছে জ্যোতি নিরঞ্জন কাল, উনি কী করে সবার মাইন্ড মন চেঞ্জ করে দেয়। এই জন্য যত ধর্মগুরু আছে ওনারাও ঠিকভাবে প্রবচন করতে পারেন না, কেন এখানকার একজন শয়তান আছে, আর বা আপনি কাল বলতে পারেন, যে কাল একজন বলে না, তো এই কাল কি করে সবাই যত ওয়ার্ল্ডে যত মানুষ আছে ওর ফায়দার জন্য উনি সবাইকে খারাপ রাস্তায় চালায়, খারাপ কাজ করায়। ওই জন্য কেউ মানুষ বুঝতে পারে না, যখন পরমাত্মার দয়া হয় তখনই আমরা এই জ্ঞান বুঝতে পারি।
আচ্ছা আবির স্যার, যেরকম কোরআনের মধ্যে যেরকম সূরা নম্বর 25 আয়াত নম্বর 52 থেকে 59-এর মধ্যে লেখা আছে যে বাখাবরের স্মরণে যাইতে বলছে, তো বাখাবর কে এটা পৃথিবীতে?
স্যার, আপনি যেমন মুসলিমের কোরআন শরীফের যেমন বললেন, কোরআন শরীফে আছে বা খাবারের খোঁজ করতে, তো বা খাবার হচ্ছে সন্ত রামপালজি মহারাজ। এটা কোরআন শরীফের প্রমাণ আছে, আমাদের গীতাতেও প্রমাণ আছে। যত আপনি ধর্মগ্রন্থ বলবেন, বাইবেল হোক, যেই ধর্মগ্রন্থ হোক, ওইখানেই শাস্ত্রের প্রমাণ আছে যে বা খাবারের কাছে যাও, উনি দেবে পরমাত্মার জ্ঞান। গীতাতেও বলেছে যে 33 সন্তের কাছে যাও, উনি দেবে পরমাত্মার জ্ঞান বা আল্লাহর জ্ঞান।
তো বাখাবরই হলো উনি মানে আল্লাহর নবী, মানে অন্তিম নবী।
অন্তম নবী উনি গীতাতে আপনার কোরআন শরীফে, মানে কোরআন শরীফে প্রমাণ আছে ওই অন্তম নবী ওই বা খাবারই হবে সন্ত রামপালজি মহারাজ যেটা এখন আছে এই ধরতি।
তো যেরকম আপনার যে পৃথিবীতে যে এত ধর্ম গুরুরা যে আছে, এরা যে শাস্ত্র অনুকূল ভক্তি না দিয়ে এই যে ভোলিভালি জনতাকে যে গুমরা যে করছে, তো এটার ব্যাপারে আপনি কিছু বলতে পারবেন?
স্যার দেখেন, ওনারা তো নিজেদের ব্যবসা চালু করানোর জন্য এটা করছে, যেমন ব্যবসা চালানোর জন্য, কিন্তু ওনারাও ভক্তির জন্যই ওরা প্রবচন করছে, কিন্তু মেন কাহানিটা একটু আলাদা আছে। মেন কাহানিটা আলাদা, যেমন এখানে একজন জ্যোতি নিরঞ্জন কাল আছে, উনি সবাইকে না ভ্রমিত করে রাখে। উনি যে মেন যে জ্ঞান, মেন পরমাত্মা, মানে পূর্ণ পরমাত্মা, ওনার কাছে যেতে দেয় না, ওনার রাস্তাটা উনি জানতে দেয় না। এখানের মালিক হচ্ছে জ্যোতি নিরঞ্জন কাল। তো আমরা সবাই ভাবি যে এখানে যত ধর্মগুরুরা ওরা খারাপ কথা বলছে, কিন্তু না, ওনাদের উপরে একজন মালিক আছে, উনি হচ্ছে জ্যোতি নিরঞ্জন কাল, যেটা শিব পুরাণের প্রমাণ আছে। জ্যোতি নিরঞ্জন কাল, উনি প্রমাণ আছে। তো উনি যে কি করে, ওনার রাস্তা ক্লিয়ার করে ওনার লাভের জন্য। আপনি এইটুকু ভেবে নিন যে ওনার লাভের জন্য উনি যত জানতা হোক, পুরো ওয়ার্ল্ডে যত মানুষ হোক, ধর্মগুরু হোক, সবাইকে না উনি খারাপ রাস্তায় চালায়। তো ওনার একটা কাজ হচ্ছে যে পূর্ণ পরমাত্মাকে আমি জানকারি দেবো না, আর পূর্ণ পরমাত্মার জানকারি দেবো না, এটা ওনার কাজ আছে। ওই জন্য সবার মনকে উনি ঘুরায়। আর এটা সেটা ধর্মগুরুর কাছে যেতে বলে, গঙ্গায় চান করলে মুক্তি হয়, মন্দির মসজিদ বানিয়ে দিয়েছে। ওই শয়তান, মুসলিমরা বলে শয়তান, আর আমরা হিন্দুরা বলি কাল। ওই কালই হচ্ছে সবার মাইন্ড চেঞ্জ করে দেয়।
তো যেরকম আপনি যে বললেন যে অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 34-এ যে তত্ত্বদর্শী সন্তের যে মহিমা দিবা যে আছে, তো তত্ত্বদর্শী সন্তের শরণে গিয়ে নাম দীক্ষা নিয়ে যদি ভক্তি করি তাহলে কি মোক্ষ প্রাপ্তি হবে?
হ্যাঁ স্যার, ওখানে ওটাই দেওয়া আছে যে ওই তত্ত্বচন্দ্রের কাছে গেলেই আপনি মুক্তি পাবে, উনিই দেবে আধ্যাত্মিক জ্ঞান, পুরো পরমাত্মার জ্ঞান উনিই দেবে, আর উনিই মুক্তির রাস্তা বলবে, আর দিয়েছে, আপনার প্রমাণ দেখতে পারেন।
ধন্যবাদ আবির স্যার।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ।